উন্নত জীবনের জন্য আটটি টিপস। এক, প্রতিদিন বিশ পাতা বই পড়ুন। নতুন জ্ঞান আপনার জীবন বদলে দেবে। দুই, যারা আপনার ভালো মানসিকতার সুযোগ নেয় তাদেরকে এড়িয়ে চলুন। তিন, কোনো কিছু ব্যক্তিগতভাবে নেবেন না। নিজেকে সময় দিয়ে, শ্রম দিয়ে প্রমাণ করুন আপনার ভবিষ্যৎ। চার, সব সময় ইতিবাচক মানুষের সাথে বন্ধুত্ব রাখুন। আপনি ভবিষ্যতে কোথায় যাবেন তা নির্ভর করছে আপনি বর্তমানে কাদের সঙ্গে সময় কাটান। পাঁচ, অনেকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন, কিন্তু পারফেক্ট সময় বলে কিছু হয় না। বর্তমান সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। ছয়, নিজের প্রতি অবিচল থেকে পরিশ্রম করুন এবং সব সময় নিজেকে মোটিভেট করে যান। সাত, ভালো মানুষের সাথে নেটওয়ার্ক গড়ে তুলুন। আপনি এমন জায়গায় পৌঁছে যাবেন যা আপনি কল্পনাও করেননি। আট, নিয়মিত ব্যায়াম করুন ও পুষ্টিকর খাবার খান। একদিন এক লোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিল। পাশে ফলের দোকান দেখে মেয়েটি তার বাবাকে আপেল কিনতে বলল। লোকটির পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুটি আপেল কিনে মেয়েকে দিলেন। মেয়েটি দুহাতে দুটি আপেল ধরল। লোকটি বলল, এসো মা, দুজনে ভাগাভাগি খাই। একথা শুনে মেয়েটি তাড়াতাড়ি একটা আপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। আরও একটা আপেলের দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই মেয়েটি সেটিতে ও কামড় বসিয়ে দিল। লোকটির মনটা খুব খারাপ হয়ে গেল। মেয়েটা এত লোভী হল কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারছেন না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এগুলো কি তার সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করল কেন? মুখ থেকে হাসি মুছে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন। এ সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা, তুমি এই আপেলটা খাও, এটা অনেক বেশি মিষ্টি। লোকটি মেয়ের এমন আচরণ দেখে ভাষা হারিয়ে ফেলল। তাই কোনো বিষয়ে দ্রুত কোনো কিছুর বিচার করতে নেই বা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভিতরে আমারই জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে। কিছু মানুষ আপনাকে মই দিয়ে যত্ন সহকারে গাছে উঠিয়ে মই সরিয়ে ফেলবে, সাথে গাছের গোড়ায় আগুন জ্বালিয়ে দিতে পারে। চিনতে পারলে এদের থেকে সাবধান। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের ও হাসি কেড়ে নিতে দ্বিতীয়বার চিন্তাও করে না। ছেলে যদি মেয়ের জন্য কাঁদে বুঝবেন অভিনয়, আর মেয়ে যদি ছেলের জন্য কাঁদে বুঝবেন আরও বেশি অভিনয়। বর্তমান যুগটাই এমন। কারো চোখের পানিতে ভুলবেন না, আগে যাচাই করুন। তবে সবাই এক নয়।
আর ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো কাউকে খুঁজে পাবে না। কাছের লোককে আমরা যোগ্য ভাবি না, দূরের মানুষের সামান্য যোগ্যতাও আমাদের কাছে মহামূল্যবান মনে হয়। টাকা দিয়ে আপনি সম্পদ জুড়াতে পারবেন, কিন্তু সম্মান কিন্তু নয়। প্রিয় জিনিস লুকিয়ে রাখাই ভালো, নইলে শকুনের চোখ লাগে। সুখের সময়টা যতটা সবাইকে নিয়ে উপভোগের, তেমনি দুঃখগুলো একান্ত নিজের। তাই চোখ লাগতে দিয়ে দিবেন না। তার খারাপ সময়ে ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল, তার এখন ভালো সময়, তাই আজ আমি অনেক দূরে। কখনো কখনো নিজের মনটাকে প্রাধান্য দিতে হয়।